একটি গোলককে 2 মিটার দীর্ঘ একটি সুতার এক প্রান্তে বেঁধে প্রতি সেকেন্ডে 5 বার ঘোরানো হয়। গোলকটির কৌণিক ভরবেগ কত? কেন্দ্রমুখী বল কত? যখন m equal 0.05 KG. গোলকটির কৌণিক ভরবেগ আমরা প্রথমে বের করব। কৌণিক ভরবেগ আমরা জানি যে L equal I omega, I হচ্ছে জড়তার ভ্রামক এবং ওমেগা হচ্ছে কৌণিক বেগ। আমরা প্রথমে জড়তার ভ্রামক বের করে নিচ্ছি। যেহেতু গোলকটিকে সুতার সাহায্যে বেঁধে ঘোরানো হচ্ছে, সেক্ষেত্রে এই গোলকের জড়তার ভ্রামক হবে m r square. M হচ্ছে গোলকের ভর, প্রশ্নে দেওয়া আছে 0.05 কেজি, এবং আর হচ্ছে সুতার দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। জড়তার ভ্রামকের একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার। এক্ষেত্রে আমরা জড়তার ভ্রামক পাচ্ছি 0.2 কেজি মিটার স্কোয়ার। এখন আমরা কৌণিক বেগ বের করব ওমেগা। ওমেগা ইকুয়াল আমরা লিখতে পারি 2 পাই এফ। এফ হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক হচ্ছে যে প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ ঘূর্ণন সম্পন্ন হয় তাকে আমরা কম্পাঙ্ক বলি। তো এখানে বলা হয়েছে যে প্রতি সেকেন্ডে 5 বার ঘোরানো হয় বস্তুটিকে, তাহলে এক্ষেত্রে কম্পাঙ্ক হবে 5 হার্জ। পাইয়ের মান আমরা বসাচ্ছি 3.1416 এবং এফ হচ্ছে 5 হার্জ। কৌণিক বেগের একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা গোলকটির কৌণিক বেগ পাচ্ছি 31.416 রেডিয়ান পার সেকেন্ড। এখন আমরা আই এবং ওমেগার মান বসিয়ে কৌণিক ভরবেগ বের করব। আই আমরা পেয়েছি 0.2 এবং ওমেগার ভ্যালু হচ্ছে 31.416 এবং কৌণিক ভরবেগের একক হচ্ছে KG metre square per second. Calculator ব্যবহার করে আমরা কৌণিক ভরবেগ পাচ্ছি 6.2832 KG metre square per second. এরপরে কেন্দ্রমুখী বল বের করতে বলা হয়েছে। কেন্দ্রমুখী বলকে আমরা এফসি দিয়ে প্রকাশ করি। এফসি ইকুয়াল আমরা লিখতে পারি m omega square r. M হচ্ছে গোলকের ভর 0.05 কেজি এবং ওমেগা হচ্ছে কৌণিক বেগ, কৌণিক বেগ 31.416 এর স্কোয়ার হবে এবং আর হচ্ছে সুতার দৈর্ঘ্য 2 মিটার। কৌণিক কেন্দ্রমুখী বলের একক হচ্ছে নিউটন।
ক্যালকুলেশন করে আমরা কেন্দ্রমুখী বল পাচ্ছি 98.697 নিউটন।